তো আমাদের গেমে কিন্তু সবচেয়ে হাইস্ট রেটেড কার্ড অ্যাড হয়ে গেছে, যেটা হলো 110 রেটেড জুলাতান ইব্রাহিমোভিচের কার্ড, যেটা আপনি মনে করেন কালকে পেয়ে গেছেন। তো এইটা হলো এই কার্ড। তো এখন কথা হলো আজকের ভিডিওর টপিক এই জুলাতান ইব্রাহিমোভিচ এর নিয়ে না। ভিডিওর টপিকটা হলো যে আমরা নতুন একটা মেসির কার্ড পাই যাচ্ছি, তার সাথে নেইমারের একটা কার্ড পাই যাচ্ছি, এবং সেটা কবে পাবো কি পাবো না সেটা জানাবো আজকে এই ভিডিওতে। তো তার আগে ছোট্ট একটা স্পন্সর টাইম। যারা মূলত কয়েন পারচেস করতে চাইতেছেন কিন্তু ট্রাস্টেড কোনো শপ পেয়েছেন, তারা তিন্নি গেমিং শপ, এই শপ থেকে যায় কয়েন পারচেস করতে পারবেন। এটা 100% ট্রাস্টেড একটা শপ, এইখানে কোনো রকম কোনো সমস্যায় পড়তে হবে না। তো এই কয়েন কেনার পারচেসের ডিটেল ভিডিওটা আমি আমার পিন কমেন্টে দিয়ে রাখবো, এখানে যে আপনি কয়েন কীভাবে কিনতে হয় ওইটা দেখে নিতে পারবেন। তো এই সব থেকে কয়েন কেনার ক্ষেত্রে কোনো রকম কোনো সমস্যায় পড়বেন না, তো এটা গ্যারান্টি আপনার ভাই দিতেছে। তো চলুন কথা না বলে ভিডিওতে যাওয়া যাক। আমরা কিন্তু অনেক দিন ধরে মেসির কোনো কার্ড পাইতেছি না, হয়তো মেসির কার্ড ফ্রিতে আমরা অনেক পাই যাই, কিন্তু ওইরকম হাই স্টেটের যেমন 108 রেটের রিসেন্টলি একটা ব্লিটজ কালার মেসি ছিল, এরকম কোনো কার্ড কিন্তু পাইতেছি না। তো তাছাড়াও নেইমারের কার্ড কিন্তু ডেটাবেসে অ্যাড হয়ে আসছে এবং নেইমারের কার্ড কিন্তু এখনও আমার গেমে আসে নাই। তো তার মানে এইটা বলা যাইতেছে যে নেইমারের কার্ডটা অবশ্যই আসবে, মানে 80% শিওর থাকে নেইমারের কার্ড আসবে। এখন কথা হলো মেসির কার্ড আসবে কোনো হয়, যেহেতু মেসির কার্ড কিন্তু তারা হর হামেশা রিপিট, অনেক দিন ধরে কিন্তু আমরা 108 রেটের একটা মেসির কার্ড ছাড়া আর কোনো কার্ড পাই নাই, যেটা ছিল 250 প্লেয়ারের বক্সে, এইরকম প্লেয়ার বক্স। এখন কথা হলো মেসির একটা বিগেস্ট একটা কার্ড আসার চান্স আছে, যেটা হবো 110 রেটেড, 109 9 প্লাস এরকম রেটেড একটা কার্ড আসতে পারে। তো এটা সম্ভাবনা 70% বলা যেতে পারে। তো এটা পুরোটাই কনসেপ্ট আর্ট, কিন্তু এটা প্রেডিকশন করা যেতে পারে যে মেসির কার্ড কিন্তু আমরা হর হামেশা রিপিট পাই, মানে নতুন নতুন কার্ড, যেমন আঙ্কারা পাইছি আমরা, দেন আপনার ইয়া পাইছি এই যে ব্লিটজ কালার মেসি, অনেকটি মেসির কার্ড পাইয়া গেছে, সেই হিসেবে বলা যেতে পারে মেসির নতুন একটা কার্ড আসতে যাচ্ছে। আর নেইমারের যেহেতু কার্ডটা ডেটাবেজে অ্যাড আছে, তো নেইমারের কার্ডটা আমরা পাবো 80% শিওর থাকে। এখন কথা হইলো যে আমি একটা জিনিস আপনাদের বোঝাইতে চাই যে আপনারা যেহেতু 250 প্লেয়ারের বক্সে অনেকটি ইপিক প্লেয়ার, 6টা ইপিক প্লেয়ার থেকে মানে পাগল হয়ে স্পিন, আমি একটা জিনিস বলতে চাই যারা স্পিন মেরে পায়া যান তাদের ক্ষেত্রে তো অনেক ভালোই, খুব একটা মন খারাপ করার কোনো বিষয় না, কিন্তু 250 প্লেয়ার থেকে আপনার মানে কম কয়েনে, মানে 1-2 হাজার কয়েনে কিন্তু ইপিক পাওয়ার চান্স খুবই কম। প্লেয়ার কিন্তু 250টা, বুঝছেন? আবার অনেকে আছে যে 100 কয়েনে পাওয়া যান, এটা লাখের উপর ডিপেন্ড। কিন্তু মোস্ট অফ the case আমি মনে করি যে আপনারা টোকেন দিয়ে অনেক কয়েন পাইতেছে, এই সমস্ত কয়েন পারলে একটু সেভ কইরা মানে নতুন সামনে আরো অনেক সুন্দর সুন্দর কয়েকটা বক্স আসতে পারে, যেমন মেসির কার্ড একটা আসতে পারে, নেইমারের কার্ড একটা আসতে পারে, এগুলো আলাদা আলাদা হয়ে আসার চান্স আছে। একত্রে বলতেছি না, মানে দুইটা দুই রকম প্যাকে আসবার চান্স আছে, কারণ যেহেতু দুইটাই হাইস্ট রেটে দুইটা কার্ড হয়ে যাবে, সেই হিসেবে বলা যাইতে পারে যে এই দুইটা কার্ড দুইটা দুই রকম বক্সে এসে পড়বে। এবং কথা হইলো যে সব লাস্টে এমএসএন বক্স এটা ফুললি পাই যেতে পারি, তো এটা মানে মূলত প্রেডিকশন করা যায়। আর নেইমারের কার্ডটা আসার চান্সটা 80% আমি বললামই, আর মেসির কার্ডের আসার চান্স খুবই বেশি। তো আপনারা যারা মূলত ধুমধাম কয়েন জমাইতে থাকেন, মানে উল্টা উল্টা বক্সে স্পিন মারেন না, আমি বলতেছি না জুলাতান ইব্রাহিমোভিচের কার্ডটা খারাপ, অসাধারণ একটা কার্ড যদি আপনি প্লেয়ারটা পাওয়া যান। যদি আপনি 1-2 হাজার কয়েন ইমাজিন করেন যে আপনি জুলাতান ইব্রাহিমোভিচের পাওয়া যাবেন, এটা আমার মতে ভুল একটা ধারণা। আর অনেকে আছে এক সময় এরাও পাওয়া যায়। কিন্তু আমি মনে করি যদি আপনার কাছে 5K plus coin থাকে তখনই আপনি জুলাতান ইব্রাহিমোভিচের মানে বক্সে প্যাক ওপেনিং করেন, তাছাড়া করেন না, অন্যথায় কয়েনটি সেভ করেন। ভালো ভালো কার্ড আসছে, ব্লিটজ কালার মেসি আসতে যাচ্ছে, নেইমার ব্লিটজ কালার হয়ে আসতেছে for the first time. Imagine করেন নেইমার যদি ব্লিটজ কালার হয়ে আসে তাহলে কার্ডটা কেমন হতে পারে। আশা জিনিসটা বুঝতে পারছেন। আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকন প্রেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।